আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম।
আজকে দেখাবো চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে নানান ধরনের কাঁকড়া, চিংড়ি মাছ সহ বিভিন্ন ধরনের খাবার। এরপর রয়েছে মানুষের ঘুরতে আসার বিভিন্ন ধরনের আচার থেকে শুরু করে দোকানের নানান ধরনের জিনিসপত্র, যেগুলো দেখলে আপনারা মুগ্ধ হবেন। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা রয়েছি চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে, যেখানে লাখো লাখো দর্শনার্থীদের পদচারণায় মুখরিত থাকে প্রায় সময়। এখানে যেমন রয়েছে নিরাপত্তা, পুলিশের টহলদার, বিভিন্ন ধরনের পোশাকের, বিভিন্ন ধরনের পুলিশের নিরাপত্তা, গোয়েন্দা পুলিশের নানান ধরনের নিরাপত্তার পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন ধরনের দোকান, বিভিন্ন ধরনের জিনিসপাতি এখানে এক দামে বিক্রি করা হয় অনেক মালামাল। পাশাপাশি এখানে নানান ধরনের বাচ্চাদের থেকে শুরু করে একটা ফ্যামিলির যাবতীয় যত পণ্য সব আসলে এখানে পাওয়া যায় খুব সুন্দর দামে। তবে আপনাদের এখান থেকে কিছু কিনতে হলে অবশ্যই দাম দর করে কিনতে হবে। এখানে কিন্তু তারা দাম একটু বেশি চাবে, তবে আপনাকে আপনার জায়গা থেকে পরিস্থিতি বুঝে আপনাকে দাম চেয়ে তারপর কিনতে হবে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নানান ধরনের সামুদ্রিক যে শামুক, সে শামুক দিয়ে অনেক ধরনের ফুল এখানে রয়েছে। এই ফুলগুলো বা বিভিন্ন ধরনের নকশা তৈরি করে আসলে নানান ধরনের জিনিসপত্র রয়েছে, আপনারা চাইলে সেগুলো কিনতে পারেন। সামুদ্রিক শামুক দিয়ে দেখেন এখানে অনেক ধরনের জিনিস বানানো হয়েছে, খুব সুন্দর। আসলে এগুলো খুবই আশ্চর্যজনক জিনিস, যেগুলো দেখলে সবাই মুগ্ধ হয়। তাই এ ধরনের অনেক বিষয় আমরা নিয়ে আজকে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিও দেখতে থাকুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজ থেকে ফলো করবেন এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের জন্য রয়েছে চশমা, বড়দের জন্য রয়েছে ক্যাপ, টুপি এবং 99 টাকার মার্কেট। এখানে নানান ধরনের বিভিন্ন ডিজাইনের আসলে মাল পাওয়া যায়। এছাড়াও রয়েছে সামনে আরো অনেক কিছু দেখতে পাচ্ছেন। মানুষের যেভাবে আসলে মাত্রা, আমরা যতই সামনে এগোচ্ছি ততই মানুষের মাত্রা বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এর আগে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের অনেকগুলো অবৈধ দোকান ছিল, দোকানগুলো তুলে দেওয়ার পর নতুন করে অনেক আপডেট সৌন্দর্যমূলক দোকান উঠানোর পর থেকে আর চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে পর্যটকের সংখ্যা আগের থেকে অনেক বৃদ্ধি পেয়েছে, যেগুলো আসলে অন্যান্য সময়ের তুলনায় রেকর্ড মাত্রার বৃদ্ধি পেয়েছে যে মানুষের সংখ্যা। বিশেষ করে জানুয়ারি মাসে সংখ্যা আরো বৃদ্ধি পাচ্ছে, যেহেতু নতুন বছর, নতুন মাস, এরপরে সকলের এখন একটা বেতনের টাইম, সব মিলিয়ে আসলে বিভিন্ন ধরনের আসলে মানুষের মধ্যে একটা এই জায়গাটায় আগ্রহ এবং একটা উৎসবের একটা আমেজ মিলে এই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। এখানে রয়েছে যেমন স্পিড বোট দিয়ে ঘোরাঘুরি, ঘোড়ার গাড়ি রয়েছে, তারপরে স্কুটার সহ এখানে বিভিন্ন ধরনের আসলে আনন্দ উপভোগ করার জন্য জায়গা রয়েছে। এর ভিতরে পাশে যে দোকানগুলো রয়েছে, দোকানে নানা ধরনের ফুল, বিভিন্ন ধরনের মালামাল সেগুলো দেখতেই পাচ্ছেন যে আসলে এখানে কত আইটেমের কত জিনিস এই জায়গায় আসলে পাওয়া যায়। বিশেষ করে আপনারা যদি কখনো ঘুরতে আসেন অবশ্যই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের এখানে জায়গাটা উপভোগ করতে আসবেন। আগের তুলনায় মানে অনেক দৃষ্টিনন্দিত এখানে জায়গা তৈরি করা হয়েছে। তারপর এখানে বিভিন্ন ধরনের কালারে কালারে অনেক আসলে পাবেন যে বিভিন্ন ধরনের দোকানপাট যেগুলো কালারিং করা হয়েছে এবং সরকারিভাবে হয়তো বা সেই দোকানগুলো আসলে সেখানে বসানো হয়েছে। আর এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অস্থায়ীভাবে আসলে নর্মাল ভাবে ঘরগুলো তো তোলা। তবে এখানেও আসলে পুরো একটা মার্কেট, পুরো মার্কেটে আর আপনারা বড় বড় যে মার্কেটে যে জিনিসগুলো পাবেন সেগুলো চাইলে আপনারা এখান থেকেও কিনতে পারেন দাম দর করে। সব ধরনের জিনিস এখানে রয়েছে। তো মানুষের এই ব্যস্ততার ভিতরে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। সবসময় মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা এবং সবই আপনাদের নিজের ব্যক্তিগত সম্পদগুলো সবসময় নিরাপদে রেখে এবং সবকিছু নিরাপদে রেখে আপনাকে এখানে এই ধরনের জায়গায় আসতে হবে। তা না হলে আসলে যে কোনো মুহূর্তে এগুলো আপনার হারিয়ে ফেলতে পারেন কিংবা চুরি হতে পারে কিংবা বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে। যদিও এখানে অনেক তৎপরতা রয়েছে প্রশাসনের, তারপরেও নিজেকে সেফটি থাকতে হবে। তো আজকের এই ছিল চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের সর্বশেষ। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ জানাবো। তো দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। আর এরপর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আজকের ভিডিও এখানে বিদায়। আল্লাহ হাফেজ।